আয় আবির, আয় আয় আবির, কমরেড ট্রেন চলে যাচ্ছে।
এই দেখো ট্রেন চলে যাচ্ছে,
আবির, এই চ আবিরকে নিয়ে আসি।
আবির, স্টেশনে ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি চল, বেশিক্ষণ দাঁড়াবে না, চল না।
কমরেড, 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 ট্রেন এসে গেছে, চলুন।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? ট্রেনটা ছেড়ে দিল, দাঁড়িয়ে আছিস কেন? এই আবির চ।
চল না।
কমরেড, এখন আমাদের কি পজিশন?
যাওয়ার কথা নিজের বাড়ি, যেতে হবে জমের বাড়ি। বন্ধ, আমাকে আর মারবেন না।
ওই ওই, তুই যে বলেছিলি তুই কিছু জানিস না, তাহলে পালাচ্ছিলি কেন?
মরার ভয়। ও বললো সব কটা খেপে বুনো সার হয়ে আছে, পেলে গুতিয়ে মেরে ফেলবে।
গত বাইশ বছর কেউ আমাকে রাখতে দেখেনি, আর সেটা দেখার দুঃসাহস তুমি দেখিও না। আমি যদি জানতে পারি এর সঙ্গে তোমরা যুক্ত নও, তাহলে আমি নিজে তোমাদের বাড়ি পাঠাবার ব্যবস্থা করব। আর যদি পালাবা
না, আমি কোথাও পালাবো না। আমি যতক্ষণ না মেয়েটাকে পাচ্ছি ততক্ষণ কোথাও যাব না।
ছোট, এদের গুদাম ঘরে আটকে রাখ।
চল। এই
ওকে মারছেন কেন? ও তো কিছু করেনি।
আবার কথা বলছিস, বেশি কথা। যা
এ বিকাশ, এ তোর মনে আছে সে আমরা ক্রিকেট ম্যাচ খেলেছিলাম, তুই জিরো করলি, আমি পঞ্চাশ করে ম্যাচ জিতিয়ে দিলাম। ও আবার পিঠ চাপড়ে দিয়েছিল।
মহাদেব, এদের উপর নজর রাখবি।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
পালাবার চেষ্টা করলে ঘরের ভেতর জ্যান্ত পুঁতে দিবি। ছোট
দূর, ভাল লাগছে না। কোথায় ভাবলাম যে বাড়িতে একটু বেশি করে ভাত খাবো দুপুরবেলা, তা না। নাও এখানে বসে বসে গুরু চাপছিব।
আর একটু হলেই ট্রেনটা ধরে ফেলতাম।
হ্যাঁ,
তারপর তোদের মেয়েকে তোরা খোঁজ, সব তোর জন্য হলো। এই তুই হঠাৎ করে ফুল স্টপ হয়ে গেলি কেন রে?
একটা মেয়েকে দেখে যেন স্বপ্নের মতো, ওকে দেখে আমি সব ভুলে গেলাম।
এই আবির, এই এই শোন, দেখ একটা মেয়ে নিয়ে কিন্তু আমরা হিমশিম খাচ্ছি। হ্যাঁ, মরতে বসেছি। কে মেয়েটা?
জানি না, বোধহয় ভগবান ওর জন্যই আমাকে এই গ্রামে পাঠিয়েছে। ওই মেয়েটাকে আমায় খুঁজে বের করতেই হবে।
শালা তুই নিজেও মরবি, আমাদেরও মারবি, আমি শিওর। কর্কট লগ্নে ওর আর অজয়ের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল।
কমরেড, কমরেড, কর্কট লগ্নে বন্ধুত্ব হলে কি হয়?
ভোগে যায়। তুমি কি তোমার মাথা খেও না? হ্যাঁ,
তাহলে আমাদের এখন কি পজিশন?
আমরা এখন আইসিইউতে আছি। এরপর বাড়ির লোক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু করবে আমাদের জন্য।
হাত পা বেঁধে দরকার হলে হাত পা কেটে নুন ঘষে দাও সেখানে। বুঝতে পার বেড়েছে না, ভোটটা বার বেড়ে গেছে।
থামা, তুমি থামবে? সকাল হলো তো তুমি হরিনাম গাইতে শুরু করে দিলে।
সাত সকালে কোথায় বেরিয়েছিলি শুনি?
মন্দিরে গিয়েছিলাম।
থাক, অত আর পূজা আর্চা করে কাজ নেই। তোর দিদিও তো অনেক বার ব্রত করতো, কি হলো কি লাভটা কি হলো? সেই তো সবার মুখে চুনকালি মাখিয়ে পালালো। ঘর থেকে যদি বেরিয়েছো না, তোমার ঠ্যাং আমি ভেঙে রেখে দেবো।
বাইরে বেরোবো না তো কি? তুমি আমার হয়ে কলেজ যাবে?
এই, এত লেখাপড়া শিখে সঙ্গে কোথায় বাতি দিবি রে তুই? এই নীলুকে আমি পই পই করে বলেছিলাম, দেখ মেয়েদের অত লেখাপড়া শেখাসনি, ভালো না, নজর লাগে। শুনলো আমার কথা? শুনলো? পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখো মেয়েকে, অত উড়ু উড়ু মন ভালো নয়।
যখন যা চেয়েছিস তাই দিয়েছি তোদের। মেয়ে বলে কোনোদিন অবহেলা করিনি। সেই তোরা আমাদের মুখ পোড়ালি। মানুষটা তিন দিন মুখে কিচ্ছু দেয়নি, ঘর থেকে বেরোয়নি পর্যন্ত।
একবারও তোদের বাবার কথা ভাববি না?
যা বাবা, তোমরা সবাই মিলে আমাকে বলছো কেন? আমি কি করেছি?
কিছু করিসনি, এইবার করবি, আরেকজনের সঙ্গে পালাবি।
পালাবে একজন আর বকুনি খাবো আমি? কেন, আমি পালিয়েছি নাকি? যে পালিয়েছে তাকে গিয়ে বলো না।
সর্দি, তোমায় দেখলে না আমার মন্দিরে ঘন্টার মতো লাগে। মন্দিরে লোকে পুজো করতে গেলে যেমন ঘন্টা বাজায়, তেমনি বড়দিন নাম উঠলেই তুমি বকা খেয়ে যাচ্ছ। বলছি এত সকালে তুমি কোথায় গেছিলে গো? মন্দিরে বড়দির জন্য প্রার্থনা করতে?
হুম, আমার বয়ে গেছে ওর জন্য প্রার্থনা করতে। কি বাজে একটা কাজ করলে বলতো। তুই তো বাবাকে বলতেই পারতিস, তুই অজয় দাকে। ওর জন্য আমি বাবার কাছে ভয় যেতে পারি না। আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে ওরা তাড়াতাড়ি ধরা পড়ে আর এই বাড়িটাতেও শান্তি ফিরে আসে। হুম। বাবা, তুমি আর আমার সঙ্গে ভালো করে কথা বলছো না, আর ডাকছোও না আমাকে। তুমিও আমার উপর রেগে আছো। আমি কি দোষ করেছি?
আয় আয় মা, আমি আমি তোর উপর রেগে নেই মা। তোর দিদির জন্য খুব চিন্তা হচ্ছে তো তাই। ও ও কেন আমার সঙ্গে এরকম করলো বলতো? কেন আমাকে এত কষ্ট দিচ্ছে?
আমি তোমাকে কোনোদিনও কষ্ট দেব না বাবা। তোমার সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ আমি করব না, তুমি দেখবে।
আমি জানি মা, আমি জানি তুই অন্তত এ কাজ করবি না, এ কাজ তুই করবি না, আমি জানি।
ওই তোর কি ব্যাপার বলতো? তখন থেকে জানলার সামনে দাঁড়িয়ে আছিস, দেখছিস কি?
আন্দাজ করছি এই গ্রামে মোটামুটি পঞ্চাশ ষাটটা ঘর হবে। সেই মেয়েটাকে খুঁজে বের করতে খুব একটা অসুবিধা হবে না।
দেখ তোর সামনে চেলাকাট পড়ে আছে, আর ডান দিকে তাকা শ্মশান। তোকেও না ওদের পুড়িয়ে দিতে খুব একটা অসুবিধা হবে না, বুঝলি?
কমরেড, এরকম নৈরাশ্যজনক কথাবার্তা বলবেন না, এতে দলের মনোবল নষ্ট হয়।
এই, তুমি ওখানে কোথায় যাচ্ছ?
কেন, কি হয়েছে?
আরে ভিতরে অনেকগুলো আইবুড়ো ছেলে আছে, ওদের চোখের দিকে তাকিও না, প্রেমে পড়ে যাবে।
হুম।
বর্দি তো জানতো না, তাই পা পিছলে গেছে।
হুম।
শোনো,
আমি কিছু করিনি, আমি একেবারে নির্দোষ কমরেড।
আমি আমি তো কিছুই জানি।